আমরা যে দেউলের সিরিজ শুরু করেছিলাম তার আগের দিনের পর্বে দেখেছেন জগন্নাথ মন্দির কিন্তু তার একটি অন্যতম উদাহরণ। আর আমি যে সাত দেউল ঘুরেছিলাম, সেই সাত দেউলের মধ্যে সাত দেউল ছিল কিন্তু হাজার বছরের পুরনো একটি মন্দির, দেউল আকৃতি মন্দির। আর আজকে যে জায়গাটিতে এসেছি সেই জায়গাটিতে রয়েছে প্রায় হাজার বছরের পুরনো একটি না 108টি দেউল। এই দেখুন কোথায় এসেছি। সত্যি এখানে মন্দিরের রাজত্ব, যেখানে দেখছি সেখানে শুধু মন্দির আর মন্দির। রাজা যযাতি কেশরী 11th সেঞ্চুরির দিকে তৈরি করেছিলেন এই লিঙ্গরাজ মন্দিরটি। তবে শোনা যায় ষষ্ঠ শতাব্দীতেও এই মন্দির বা এইখানে মন্দির ছিল, যে মন্দিরের ইতিহাস কিন্তু সেখান থেকে পাওয়া যায়। তো এই হচ্ছে সেই লিঙ্গরাজ মন্দির, সেই দেউল। এবং যা বলা হয় এই মন্দিরের যে প্রধান যে চূড়া রয়েছে সেটি হচ্ছে 180 ফিট লম্বা, মানে ওই চূড়াটি হলো 180 ফিট লম্বা। তো চলুন এবার যাওয়া যাক ভেতরে লিঙ্গরাজ মন্দিরে। তবে ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকে দেখাচ্ছি। আর বাইরে একটা জায়গা যেখান থেকে মন্দির কিছুটা ভালো ভিউ পাওয়া যায়, চেষ্টা করবো সেই জায়গায় যাওয়ার। এই হচ্ছে মন্দিরের প্রধান দরজা।
মন্দিরের প্রধান দরজার পাশেই রয়েছে জুতো রাখবার এবং মোবাইল এবং ক্যামেরা রাখবার জায়গা। সেখানে মোবাইল এবং জুতো রেখে তবেই আপনাকে প্রধান মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে।
এইমাত্র এই মন্দির ভেতরে ঘুরে এলাম। মন্দির এখন বন্ধ, মানে বন্ধ বলতে গর্ভগৃহটা বন্ধ রাখা হয়েছে। তবে এই জায়গায় এলে কিন্তু এখানে প্রচুর মন্দির রয়েছে, এত মন্দির মানে এই আশেপাশে রয়েছে যেগুলো দেখে কিন্তু আপনারা মানে শেষ করতে পারবেন না। এত মন্দির, এত দেউল রয়েছে এখানে, প্রত্যেক জায়গায় এখানে দেউল রয়েছে, ওদিকে রয়েছে, এবং যে বিন্দু সরোবর দিকে যাচ্ছি সেদিকেও দেউল রয়েছে অনেকগুলো। ধরুন এই একটা দেউল, ওইদিকে একটা দেউল রয়েছে। এবার যাচ্ছি এমন একটা জায়গাতে যেখান থেকে এই মন্দিরটার যে ভেতরের কম্পাউন্ডটা সেটা পুরো দেখা যায়। ভেতরে তো মোবাইল অ্যালাউ না, মোবাইল বা কোনো ধরনের ক্যামেরা অ্যালাউ নয়, তাই এইখান থেকে এই জায়গা থেকে মন্দিরটি ভালোভাবে দেখা যায়। চলুন একবার আপনাদের দেখাই এই জায়গাটি থেকে মন্দিরের ভেতরের অংশটি।
তবে এই জায়গায় আরেকটা জিনিসও বলে রাখি, সেটা হচ্ছে এখানে প্রচুর মন্দির রয়েছে, প্রচুর অগুন্তি মন্দির রয়েছে, অগুন্তি দেউল রয়েছে এখানে।
এবার বলি আমরা কি করে এলাম এখানে। পুরী থেকে ভুবনেশ্বরে যে গোল্ডেন ট্রায়াঙ্গেল রুটটি রয়েছে সেই পথেরই একটি মন্দির হলো এই লিঙ্গরাজ মন্দির। তাই পুরী থেকে আপনারা চাইলে OTDC tour package বুক করে আসতে পারেন, অথবা পুরী থেকে কোনো গাড়ি ভাড়া করে সোজা চলে আসুন এই লিঙ্গরাজ মন্দিরে। এছাড়াও আপনারা ভুবনেশ্বর থেকে এই লিঙ্গরাজ মন্দির ঘুরে দেখে যেতে পারেন।
মনে করা হয় যযাতি যিনি এই মন্দির তৈরি করেছিলেন 1100 খ্রিস্টাব্দের দিকে, তার আগে থেকে এইখানে এই মন্দিরের কোনো ইতিহাস ছিল। এটি ভারতবর্ষে এমন একটি মন্দির যে মন্দিরে কিনা হরিহর মানে মহাদেবের মাথায় তুলসী পাতা দেওয়া হয় এবং সেখানে বিষ্ণুর সঙ্গে মহাদেবকে এখানে পুজো করা হয়। আর এই দেখুন, এই হচ্ছে সেই অভূতপূর্ব মন্দির, লিঙ্গরাজ মন্দির।
এই কলিঙ্গ স্থাপত্যরীতির যে মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলিকে মোট চারটি ভাগে ভাগ করা হয়। প্রথম এবং প্রধান অংশটি হল ভীমানা বা গর্ভগৃহ, তারপরে থাকে যোগমোহনা বা অ্যাসেম্বলি হল, এরপরে আসে নাট মন্দির এবং সর্বশেষে থাকে ভোগমণ্ডপা বা ভোগকক্ষ। এই লিঙ্গরাজ মন্দিরটিও তেমনভাবেই ডিজাইন করা। আর এই আমাদের সামনেই রয়েছে মন্দিরের 180 ফিট লম্বা চূড়া।
আমরা এই মন্দিরে প্রবেশ করেছিলাম প্রথমবার ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে এসে এই মন্দিরগুলিকে দর্শন করি। এটা হচ্ছে গর্ভগৃহ, এইখানে দর্শন করে আমরা এদিক দিয়ে বেরিয়ে আসি এবং ভেতরে কিন্তু প্রত্যেকটিতেই শিবের বিভিন্ন বিভিন্ন নামের শিবলিঙ্গ রয়েছে। আর এই দেখুন, এই যে মন্দিরটি, এই মন্দিরটি কিন্তু একদম আইডেন্টিক্যাল এই প্রধান মন্দিরের, একদম সেম। এইদিকে ছোট মন্দিরটি। আমরা যে দেউল সিরিজ শুরু করেছিলাম, আমার তো মনে হচ্ছে যে এইখানে লিঙ্গরাজ মন্দিরের সামনে এলেই কিন্তু আমাদের দেউলের প্রচুর মন্দিরের যে ইতিহাস সেগুলো কভার করা হয়ে যাবে। এই যেমন এইখানে রয়েছে অসংখ্য দেউল, প্লাস ওইদিকে একটি খুব পুরনো প্রাচীন একটা বাড়ি রয়েছে ওদিকে, এইদিকেও রয়েছে একটা মন্দির কমপ্লেক্স। তো এই সবকটা মন্দির কমপ্লেক্স দেখে ঘুরে দেখতে গেলে মোটামুটি আপনার একটা দিন লাগবে এই লিঙ্গরাজ মন্দির যে চত্বর সেটাকে যদি দেখতে হয়। তো 11th century AD এই স্থাপত্যটি।
ইচ্ছা রয়েছে এইখানে এসে আবার ঘোরার এবং সবকটা মন্দিরকে সমানভাবে এক্সপ্লোর করার, কারণ এইদিকে অসংখ্য মন্দির রয়েছে যে মন্দিরগুলো দর্শন করতে সত্যি খুব ইচ্ছে করছে, কারণ অ্যাটলিস্ট তার যে স্ট্রাকচার, তার যে আর্কিটেকচার, সেইগুলো দেখতে খুব মন চাইছে। এই দেখুন এখানে রথের প্রস্তুতি চলছে, সামনেই রথ, তার জন্য এখানে প্রস্তুতি চলছে। আর এইদিকে ছিল লিঙ্গরাজ মন্দির।
এই হলো পাপনাশিনী শিব মন্দির এবং সংলগ্ন পুকুরঘাটটি। এইখানে রয়েছে মোট 108টি শিবের মন্দির।
লিঙ্গরাজ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই পুকুর রয়েছে এবং তার সঙ্গে রয়েছে এইদিকে এই পুরো জায়গা জুড়ে 108টি শিবের লিঙ্গ ছিল এইখানে। কিছু ভেঙে গেছে এখন, তবে শিবলিঙ্গগুলোকে সবকটাকে নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গায়। লিঙ্গরাজ মন্দিরের মেন গেট থেকে 100 মিটারের মধ্যেই অবস্থিত এই জায়গাটি। এই জায়গাটি কিন্তু অবশ্যই একটি দ্রষ্টব্য জায়গা, অবশ্যই আসবেন এই জায়গাটিতেও।
আমাদের হাতে সময় কম থাকায় আমরা এই লিঙ্গরাজ মন্দির ভ্রমণ আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Creation Through my Eyes। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল Creation Through my Eyes। নমস্কার।